আপনারা দেখছেন সংবাদ খোলাখুলি নিউজ।
সংবাদ খোলাখুলি পত্রিকা দশ বছরে পা রাখল এবং শব্দকণা আবৃত্তি সংস্থা পা রাখল আটত্রিশ বছরে। এই দুই সংগঠন ও পত্রিকার প্রবহমান কর্মসূচি এবারও পরিগণিত হল স্বামী বিবেকানন্দ সেবা সমিতি মঞ্চে নাটাগড়ে বীরাঙ্গনা অভয়া এবং মানবতাবাদী লেখিকা, সংগ্রামী লেখিকা তহমিনা খাতুনকে স্মরণ করে তাদের স্মরণ মঞ্চ তৈরি করে। এই দুদিনের উৎসবে আঠাশ ও উনত্রিশ ডিসেম্বরের দুদিনব্যাপী অনুষ্ঠানে অংশ নিলেন পশ্চিমবঙ্গের নানা প্রান্তের সাহিত্য সংস্কৃতি কর্মীরা। ছিলেন শব্দকণা উৎসর্গ সাংস্কৃতিক সংস্থার বাচিক শিল্পীরা। কবিতা পাঠ, সাংস্কৃতিক প্রতিযোগিতা, কবি সম্মেলন, আলোচনা, বিশেষভাবে যে আলোচনাটি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে প্রথম দিনের দুপুরে, সবুজায়ন ও পরিবেশ রক্ষায় তার গুরুত্ব। বহু মানুষ অংশ নেয় এই আলোচনায়। আবৃত্তি, সঙ্গীত, বক্তৃতা, অঙ্কন প্রতিযোগিতা, যাদের স্মরণে দেয়া হয় পুরস্কার তারা হলেন নাটাগড়ের বিশিষ্ট প্রয়াত শিক্ষক তুষারকান্তি সেনগুপ্ত, সংবাদ খোলাখুলি পত্রিকার সম্পাদকের বাবা মা কালীপদ দে, মমতা রানী দে ও কৃষ্ণাদের বাবা হারাধন সরকার স্মৃতি পুরস্কার। এই পুরস্কার একেবারে উৎসবের দ্বিতীয় দিনের সন্ধ্যায় তুলে দেওয়া হয় প্রতিযোগীদের হাতে। সামগ্রিক এই অনুষ্ঠান বারে বারে উচ্চারিত হয় নাটাগড়ের বীরাঙ্গনা প্রয়াত ডাক্তার অভয়া এবং উত্তর চব্বিশ পরগনার সারা পশ্চিমবঙ্গের চেনা মানুষ মানবতাবাদী লেখিকা তহমিনা খাতুন স্মরণে। উপস্থিত ছিলেন সাংবাদিক সুকুমার মিত্র, কবি নীলোৎপল গুপ্ত। এই সভার উদ্বোধন করেন, এই দুদিনের উৎসবের শুভ সূচনা করেন প্রদীপ প্রজ্বলন করে প্রথম দিনে শান্তিনিকেতনের বিশিষ্ট মানুষ মানস বন্দ্যোপাধ্যায়।
প্রতি বছরের মতো এবারও গুণীজন সংবর্ধনা দেয়া হয় সংবাদ খোলাখুলি পত্রিকার পক্ষ থেকে। এবার মনোনীত ছিলেন সংবর্ধনার জন্যে সঙ্গীত শিল্পী নাটাগড়ের মৌমিতা সেনগুপ্ত, সঙ্গীত শিল্পী ও বিশিষ্ট চিকিৎসক শুদ্ধেন্দু চক্রবর্তী এবং সুমিতা চক্রবর্তী। অনিবার্য কারণে সুমিতা চক্রবর্তী অনুপস্থিত ছিলেন। মৌমিতা সেনগুপ্ত ও শুদ্ধেন্দু চক্রবর্তীকে প্রথম এবং দ্বিতীয় দিনে সংবর্ধনা দেওয়া হয় মানপত্রে এবং পুষ্প ও সামান্য উপহারে। পঁয়ত্রিশ বছরের পদাতিক নাটাগড়ের উৎসর্গ সাংস্কৃতিক সংস্থার সমবেত রবীন্দ্রগানে এই উৎসবের শুভ সূচনা হয়। আমরা এই দুদিনব্যাপী অনুষ্ঠানের বিভিন্ন পর্ব আপনাদের সামনে তুলে ধরব ক্রমান্বয়ে।
পরশমণি ছোঁয়া প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো গহন দ্বারে। আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো গহন দ্বারে। আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে।
নমস্কার। শব্দকণা আবৃত্তি সংস্থা ও সংবাদ খোলাখুলির পক্ষ থেকে সকলকে জানাই সাদর অভ্যর্থনা। শব্দকণা আবৃত্তি সংস্থার নিবেদন আবৃত্তি আলেখ্য
চাইছে ছড়া সবুজ ভরা।
মানুষের সভ্যতার অগ্রগতি যেভাবে সবুজ নিধন করে বিশ্ব উষ্ণায়নকে আমন্ত্রণ জানাচ্ছে, তাতে রক্ষা পাবে না প্রাণীকুল। তাই চাই আরো আরো বেশি সবুজের সমারোহ। আজ তাই সবুজের আহ্বান, সবুজকে ভালোবাসতে শেখার কথা শব্দকণার শিক্ষার্থীদের কণ্ঠে। শুরু হচ্ছে আবৃত্তি আলেখ্য চাইছে ছড়া সবুজ ভরা। রচনা ও গ্রন্থনা কবি বিপ্রতীপ দে, অংশগ্রহণে সৃজিতা চৌধুরী, কিঙ্কিনী ভট্টাচার্য, অভিলাষা দেব, জয়ন্ত চৌধুরী, দীপশা সাহা, অভিক ভট্টাচার্য, দেবদত্তা কুণ্ডু, শ্রীজয়ী দত্ত, উষ্ণায়ুষ সেনগুপ্ত, স্বর্ণাভ দেবনাথ, বিজয় সাহা, অঙ্কিতা পাল, সৃজা দাস, অঙ্কুশ পাল, অর্পিতা দাস এবং জয়া মুখার্জি। আবৃত্তি আলেখ্য চাইছে ছড়া সবুজ ভরা।
কে করে পুকুর চুরি, মাটিও ফেলছে তাতে, কখনো দুপুর বেলায়, কখনো মধ্যরাতে। আমাদের সোনাই নদী কারা আজ দিচ্ছে গলা, দেখেও অন্ধ তুমি, ভয় ঠিক যায় না বলা।
একলা একা যায় না বাঁচা, বলল দোয়েল গানে। গাছপালারা এই কথাটা ভেতর থেকে জানে। বলল টগর, বলল গোলাপ, অল্প হাওয়ায় কেঁপে, সামনে সবার যায় না কাদা, গানটা রাখে চেপে।
Disconnected.
এক ঠ্যাঙে বক দাঁড়ায় না তো, কোথায় গেল বিল? আকাশ থেকে নামে না আর মাঠের বুকে চিল। বিল বুঝে যায়, মাঠ বুঝে যায়, আকাশ ছোঁয়া বাড়ি। কাশফুলেরা বলল, এখন ফুটতে কি আর পারি? সব কিছু আজ বদলে গেছে, কে চেনে আর কাকে? পুকুর নদীর বুকের ওপর মেঘ থমকে থাকে।
বলল কথা কণ্ঠ তুলে রক্ত রাঙা জবা, মানুষ তুমি ভাবছো কি আর এই পৃথিবী সবার? পশু পাখি মানুষ নদী গাছপালা জঙ্গলে, এ ওকে ফের জড়িয়ে বাঁচুক পাখিরা যায় বলে।
ব্যাকুল আমি বিভোর হলাম, রং সুরভি ছুঁড়ে ছুঁড়ে দিলে। ও হো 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 হো, আ।
ও পাহাড় কোলে চাঁদের আলো সেই চাঁদ কি তুই, আঁচল ভরা জৈবন নিয়ে আর কতদিন রই, তোর আগুন বুকে আলো ঝিলমিল মাদুলি যে অবনে, দিতাং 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 মাদুল শুনে পরাণ আমার টানে রে, ধিতাং ধিতাং বাদল শুনে পরাণ আমার টানে।
তখন কথা প্রসঙ্গে আমি এই ভৌগোলিক বৃত্তের কথা বলেছিলাম। যেহেতু আমাদের অবলম্বন রবীন্দ্রনাথ, সাংস্কৃতিক মেরুদণ্ড এই শব্দটি যখন উঠেছিল, সেই সাংস্কৃতিক মেরুদণ্ড বলতে গেলে কিন্তু আমাদের রবীন্দ্রনাথের কথা সর্বাগ্রে আসে। যে মানুষটি পাশ্চাত্যের কাছ থেকে যেটুকু গ্রহণ করার গ্রহণ করেছিলেন, কিন্তু কখনো ব্রিটিশ সরকার বা যে দমন নীতি।
কোনো তাড়াহুড়ো, এখনই পকেটে ভরে রাখ তোর ভাঙা মেঘ উড়ো উড়ো। আমার স্বপ্নে ফার্স্ট হওয়া নিয়ে নেই মুখস্থ, ধুস। আসলে আমি যে তোদেরই বন্ধু, ফেরিওয়ালা ফেলটুস।
বাজে সুর পাহাড়ে রস শিকারে লাজে বাজে বাজে বাজে। আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত। আমরা বেড়া ভাঙি, আমরা অশগুনি রাঙানি সাইরানি। আমরা বেড়া ভাঙি, আমরা অশগুনি রাঙানি সাইরানি। ঝঞ্ঝার বন্ধন ছিন্ন করে দিই। আমরা বিদ্যুৎ, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত।
ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন চেনা দেশের।
স্বপ্নের রাত সামলায় সন্তর্পণে। মাঝে মাঝে খণ্ড খণ্ড মেঘ এসে অবলীলায় তাকে ছোঁয়, প্রভূত ভ্রমণ গল্প শোনায়। এইভাবে কত বিকেল ফুরিয়ে যায় ভ্রমণহীন। মেঘ ফিরে।
सुफलां मलयज शीतलां শস্যশ্যামলা মাতরম, বন্দে মাতরম। শুভ্রজ্যোৎস্না পুলকিতয়ামিনী। मेघ श्याम घन श्याम, मेघ श्याम घन श्याम, श्याम रंग तन छायो, श्याम रंग तन छायो, मेघ श्याम घन श्याम, मेघ श्याम घन श्याम। श्याम सुन्दर गिरिधारी।
বিস্তীর্ণ পারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? নৈতিকতার স্খলন দেখেও, মানবতার পতন দেখেও নির্লজ্জ অলস ভাবে বইছ কেন? বিস্তীর্ণ পারে অসংখ্য মানুষের হাহা।
অপূর্ব একটা সবুজ নিকেতন, এটাই আমার কাছে সংবাদ খোলাখুলি। এবং বিপ্রতীপদা আমার দেখা অন্যতম শ্রেষ্ঠ একজন সাহিত্য সংগ্রামী। তো বিপ্রতীপদাকে দেখে আমি অনুপ্রাণিত, বিপ্রতীপদাকে দেখে আমি প্রতি মুহূর্তে বিপ্রতীপদাকে আমি ফলো করি, অনুসরণ করি। বিপ্রতীপদার কবিতার আমি অসম্ভব ভক্ত। বিপ্রতীপদার আবৃত্তি আমাকে অসম্ভবভাবে মোহিত করে। সবচেয়ে বেশি যেটা বিপ্রতীপদা আমাকে আমাকে আমার চালিকা শক্তি হিসেবে কাজ করে, সেটা হচ্ছে বিপ্রতীপদার উৎসাহ দেওয়ার ক্ষমতা। বিপ্রতীপদা যেভাবে মানুষকে ছোট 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 শিশু থেকে কৈশোর থেকে বার্ধক্য প্রত্যেককে যেভাবে উৎসাহী করে তোলে।
কি ফল পেলাম? চির জনম দুঃখ সইলাম, নিজেরে বিকাইলাম বন্ধু, নিজেরে বিকাইলাম। আন্ধারে হায় মনে বিকাইলাম, কি ফল পেলাম?
চির জনম দুঃখ সইলাম, নিজেরে বিকাইলাম বন্ধু, নিজেরে বিকাইলাম। মরম বান্ধা দিলাম আমি।
যাবে তরি ওই পারেতে যাবে তরি, ছায়া বটে ছাই, আমি মায়ের সাগর পাড়ি দেব। এই বিষম ঝড়ের বাইরে আমার ভয় ভাঙাই নাই, আমি মায়ের সাগর পাড়ি দেব।
মধ্য থেকে আমরা অনেক কিছু, অনেক বড় একটা গল্পকে পেয়ে যাই, যা অনেক কিছু বলা হয়নি, কিন্তু একটা পংক্তির মধ্যেই কিন্তু সেটা রয়েছে। আমরা এগুলো পাই। তাই কবিতা পড়তে ভালো লাগে, কবিতা শোনাতে ভালো লাগে, যেগুলো মনে হয় যেন এগুলো তো এই তো এখনই।
সংবাদ খোলাখুলি পত্রিকা এবং শব্দকণা আবৃত্তি সংস্থার প্রবহমান এই পথ চলার সাংস্কৃতিক ইতিহাস ঐতিহ্য আবার পুনর্নির্মাণ করলেন নানা প্রান্তের শিল্পী সংস্কৃতি কর্মীরা। আমরা আজকের এই অনুষ্ঠানের যে দৃশ্যাবলী, যে চিত্রাবলী আপনাদের সামনে তুলে ধরলাম, সেটি শব্দকণা এবং আবৃত্তি সংস্থার আটত্রিশ বছর ও দশ বছরের পথ চলার নিদর্শন। এটি প্রথম পর্ব। আমরা অনুষ্ঠানের আরও নির্বাচিত অংশ শেষ পর্বে আপনাদের দেখাবো। আপনারা আমাদের চ্যানেল দেখুন, সাবস্ক্রাইব করুন, সহযোগিতা করুন। ধন্যবাদ।
পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো তব দ্বারে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।